জিজ্ঞেস করে দেখো।
মরা মুরগি বলেন 50 টাকা হচ্ছে।
হ্যাঁ, এখানে 800-900 লোক খায় পার ডে। 50 টাকায় মরা রাইসের দানা দেখো, চিকেনটা 30 টাকা করে পিস, একদম একদম ঝরে ঝরে বলছে।
মরা মুরগি নাকি? ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে দিচ্ছে।
ও মরা চিকেন, আর কি মারা ব্যবসা হয় না, যা দেখাবো তাই খাওয়াবো লোককে।
সবচেয়ে বড় ঠিক।
এটা কি আলু বিরিয়ানি হচ্ছে?
হ্যাঁ না যাও,
নিখিল দাসের বিখ্যাত আলু বিরিয়ানি। এই দেখো, তাকে কিন্তু মাত্র 30 টাকা ভরে দিল একবারে।
বয়স হয়ে যাচ্ছে তো।
তো এই রাইসের সাথে কি স্যালাড দেওয়া হচ্ছে নাকি? বেশ বড়।
কোনো সময় দেই, আবার দেই না, থাকলে দেই।
এই সেই বিখ্যাত নিখিল দা ভাই, দেখে নাও ভাই, জল পাওয়াটা পর কিন্তু বিরিয়ানি স্পেশাল নিখিল দা, কিন্তু মধ্যমগ্রামে কেউ দিতে পারবে না। এটা ক টাকা যাচ্ছে?
এটা 50 টাকার প্লেট মাত্র, চিকেন পেঁয়াজ।
50 টাকা প্লেট মাত্র। চিকেন বিরিয়ানি সঙ্গে স্যালাড যাবে তো
এই দেখুন লেগ পিস 50 টাকার, মাত্র 50 টাকার লেগ পিস।
মাত্র?
দেখুন এইটা আলু, গ্যারান্টি মানে এখানে 800-900 লোক খায় পার ডে।
গ্যারান্টি দিচ্ছেন 50 টাকা দেওয়া হবে তো?
হ্যাঁ,
তিনখানা হাঁড়ি যায়, তিন চারটে হাঁড়ি বেরিয়ে যাচ্ছে।
কটা হাঁড়ি যায় আপনার? 8টা
এটা এখন 6টা 7টা করে যাচ্ছে বর্তমানে।
এত বড় বড় চিকেন 50 টাকা কি মরা মুরগি নাকি?
50 টাকায়, 50 টাকায় মরা।
সবাই বলছে মরা মুরগি,
আরে বাবা, রাইসের কোয়ালিটিটা দেখো। মানে হ্যাঁ, এই যে খাচ্ছি, কাস্টমারকে জিজ্ঞেস করে দেখো।
মরা মুরগি বলে 50 টাকা হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
একদম একদম ঝরে ঝরে বলছে এরকম চাল দেখো, কোয়ালিটি দেখো, দানা দেখো, রাইসের দানা দেখো, দানা দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ, ঝরে ঝরে পড়ছে তো। হ্যাঁ, একদম সলিড।
দানাটা দেখো, হ্যাঁ 3 আর 3, দানা দেখলে বুঝতে পারবে।
আরে না, 303।
আর চিকেনটা কীরকম? চিকেনটা,
চিকেনটা 30 টাকা করে পিস।
চিকেনের পিসটাও ভালো দেখছি।
আরে বাবা, আরে ও
এ মরা চিকেন বলে 30 টাকা করে দিচ্ছে।
সবচেয়ে বড় নিখিলদা কিন্তু সবচেয়ে বড় পিসটাই দেখাচ্ছে।
মরা চিকেন, হ্যাঁ খেলে পর বুঝতে পারবে, বড় পিস। আরে তুমি বলো না, এই
পাঁজরে পাঁজরে তো বড় দেখা, গোটা পাঁজর।
না ও না, যে কোনো পিসই তো বড় দেখছি, যে কোনো পিসই তো বড় দেখছি।
গোটা পাঁজর দেখো। এখানে আর কি মারা ব্যবসা হয় না, যা দেখাবো তাই খাওয়াবো লোককে, উল্টো পাল্টা কিছু হয় না এখানে।
চিকেনটা কী দিয়ে খায় মানুষ এখানে?
হ্যাঁ, এখানে পরোটা দিয়ে খায়, বিরিয়ানির সাথে খায়, লুচির সাথে খায়।
তো বিরিয়ানির সাথে না, ও পরোটা দিয়ে খায়।
হ্যাঁ,
আচ্ছা,
এই দেখো পিসগুলি দেখো, একটা না, যে কটা পিস বাই করবো দেখো তুমি ওয়ান ক্যামেরায় তুমি।
প্রত্যেকদিন চিকেনই করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন করা হয়, মটনও করা হয়, আজকে মটনটা হয়নি,
প্রত্যেকদিন চিকেন করেন? মটন করা হয় না? কী বার হয় মটনটা?
ডেইলি হয়, আজকে হয়নি।
ডেলি। প্রত্যেকদিন খোলা থাকে আপনার দোকান?
হ্যাঁ, প্রত্যেক দিন খোলা। আমাদের একদিন বন্ধ আছে, এই আগামী সোমবার, ক তারিখ হচ্ছে? আগামী সোমবার বন্ধ থাকবে, আমাদের একজন সদস্য ভাই মারা গেছে, তার জন্য একদিন বন্ধ থাকবে।
নিখিল প্লেটটা কত টাকার করছেন?
এটা 50 টাকা
চিকেন বিরিয়ানি
চিকেন বিরিয়ানি। এই দেখো, এটা হলো 50 টাকার প্লেট,
একটা আলু দিচ্ছেন।
একটা আলু একটা চিকেন। এটা নিখিলদা দ্বারা মধ্যে আর কাউদের সম্ভব না।